সরকারের সর্বোচ্চ অগ্রাধিকারপ্রাপ্ত দোহাজারী থেকে Cox's Bazar single line dual gauge track নির্মাণ প্রকল্প দ্রুত সম্পন্ন হওয়ার পথে। আগামী জুনে নতুন রেল রুটটিতে ট্রেন চলাচল শুরু হবে। ইতোমধ্যে প্রায় ৮০% কাজ সম্পূর্ণ হয়েছে। বাকি কাজ এগিয়ে নিতে রাত দিন কর্মযোগ চলছে। সারা দেশের সঙ্গে পর্যটন নগরী কক্সবাজারের রেল নেটওয়ার্ককে যুক্ত করার এমন মহান পরিকল্পনা বাস্তবায়ন শেষ হলে রেল যোগাযোগ ব্যবস্থার নতুন যুগের সূচনা হবে, বাড়বে পর্যটন শিল্পের আয়, চাঙ্গা হবে দেশের অর্থনীতি। প্রকল্প সংশ্লিষ্টরা বলছে, নানা জটিলতা, করোনা, বিভিন্ন প্রতিবন্ধকতা কাটিয়ে যখন জোর কদমে চলছে কাজ, ১০০ কিলোমিটার দৈর্ঘ্যের এই রেলপথ নির্মাণ প্রকল্পের কাজের মধ্যে শুধু প্রথম লটের দোহাজারী থেকে চকরিয়া অংশের কাজে ধীরগতি থাকলেও চকরিয়া থেকে কক্সবাজার পর্যন্ত রেল ট্র্যাক বসছে দ্রুতগতিতে। দোহাজারী থেকে কক্সবাজার পর্যন্ত মোট ১০০ kilometre single line dual gauge রেলপথ নির্মিত হচ্ছে। পুরো প্রকল্পের ৩৯টি মেজর ব্রিজ এবং ২৪২টি কালভার্ট রয়েছে। হাতি চলাচলের জন্য আন্ডারপাসও রয়েছে। পর্যটন শহর কক্সবাজারকে রেলওয়ে নেটওয়ার্কের আওতায় আনা হবে। পর্যটকদের জন্য নিরাপদ, আরামদায়ক, সাশ্রয়ী, পরিবেশ বান্ধব যোগাযোগ ব্যবস্থা নিশ্চিত করা হবে। সহজে কম খরচে মাছ, লবণ, রাবারের কাঁচামাল এবং বনজ ও কৃষিজ দ্রব্যাদি পরিবহন করা সম্ভব হবে। রেলপথ মন্ত্রী নুরুল ইসলাম সুজন বলেছেন, আগামী জুনের মধ্যে দোহাজারী থেকে কক্সবাজার রেললাইন চালু হবে। তখন সারা দেশ থেকে ট্রেন সরাসরি কক্সবাজারে যাবে। একসময় এটি স্বপ্ন ছিল, এখন সেটা বাস্তবের পথে। কক্সবাজারবাসী যেমন অপেক্ষায় রয়েছে, তেমনি সারা দেশের মানুষ ট্রেনে করে পর্যটন নগরী কক্সবাজারে আসার জন্য অপেক্ষায় রয়েছে।
কক্সবাজারের ঝিলঙ্গা ইউনিয়নের চান্দেরপাড়া এলাকায় তৈরি হচ্ছে ঝিনুক আকৃতির আইকনিক ভবন। ২৯ একর জমির উপর গড়ে ওঠা রেল স্টেশন ভবনটি ১,৮৭,০৩৭ বর্গফুটের। ভবনটি হবে ছয়তলা। মূল ভবনের সামনে খোলা মাঠে তৈরি হবে ঝিনুক আকৃতির দৃষ্টিনন্দন একটি ফোয়ারা। যাত্রীরা ঝিনুক ফোয়ারা দিয়ে স্টেশনে প্রবেশ করবেন। স্টেশনটিতে পর্যটকেরা লাগেজ স্টেশনে রেখেই সারাদিন সমুদ্র সৈকত বা দর্শনীয় স্থান ঘুরে রাতের ট্রেনে আবার ফিরতে পারবে নিজ গন্তব্যস্থলে।